যে মহিলা সালা বোন শোনা হয়ে রয়েছে, কইছি কি একটু বাইসে এলাইস, হ্যাঁ সারাদিন বরম বরম করবে, এদিকে ওদিকে ঘুরবে, বন্ধু বান্ধব আড্ডা মারবে। এখন কোন সময় কইছে আইতে, এখন মনে তাই না। ওই যে ওই যে জমিদার হপাই আইতেছে। দা করাটা কেমন এত বড় হয়ে গেছে, এখন পোলা বানিয়ে খাসা যায় নাই। স্কুলে তো পড়বিই না, লেখাপড়া হইল না, একটা ভাই খেলে লেখাপড়া হইতেছে। যাক সমস্যা নাই, ভাই তো একটা লেখাপড়া করাইতেছি, যেদিনকে বড় ম্যাজিস্ট্রেট হয়ে চাকরি পাইব, বড় চাকরি পাইব, তো আমার শান্তি হইব। তারপর এখন একটু কষ্ট করি, সমস্যা নাই। আর আবার একটু তাড়াতাড়ি আয়। হ্যাঁ রে, এটার লয়ে বাম এটার লয়ে পারলাম না, কি হয়ে গেল। ভাইটার আর কোনো খবর নাই, শহরে পড়ে রয়েছে, কোনো খোঁজ খবর নাই, ফোন টোন দেয় না, বিপদ আছে না কিতে আছে আল্লাহ জানে। এই বিকেল ওই আবার দোকানে যাইয়া একটু ফোন করে দেখবো, মোর তো আর মোবাইল নাই, ফোন করে দেখবো যে কী অবস্থা আছে। আমার লগে লগে বোনগুলো তো বাস দেখো কিরম হয়েছে, এতে গাছ একটা উঠবে। হ্যাঁ বন্ডি না বাঁচলে
আরে ভাইয়া আমি পারবো না, আমার খিদে লাগছে।
এই বাড়িতে আইতে না আইতে তোর খিদে লেগে গেছে।
কয়দিন আপনার ওই যে মাঝে বারে ঢাকা এনে করান, ঢাকা থেকে এনে করান, আমি পারবো না।
ঢাকা থেকে এনে পারাম। আরে তোর মাছ যাবে ঢাকায় যে পড়াশোনা কথা, যে সময় বড় ভালো চাকরি পাইবে সে সময় সুখ কারা করবে, তুই করবি আমি করবো। আর লেখাপড়া করে দেখবি বড় বড় চাকরি করবে, ওর দিকে খেতে কাম করামু, এই সম্ভব?
এসব কাজ আমাদের আর সম্ভব না, যে গরম পড়তেছে এখানে।
গরম পড়তেছে, আমার গায়ে গরম না। আচ্ছা যা ঠিক আছে, বাড়ি যা, বাড়ি যা, খাবার নিজে খাই দিয়ে আমার লাগে খাবার লইয়ে যা, যা তাড়াতাড়ি আইস একটু, আর পারিস আবার ই করিস। কোনোটা মানুষ করতাম না, কইলাম স্কুলে যাইতে, স্কুলে পড়াশোনা করলে না আমার লাগে থাকবে না, কি করতে যে খাইবে বুঝি না।
আমি তো এই গ্রামেই পৌঁছেছি, আমাকে এই গ্রামেই পড়ছি, এই তো একটুখানি বাকি আছে আমাকে বাড়ি যাইতে। আচ্ছা ঠিক আছে, যাইয়ে ফ্রেশ হইয়া রেস্ট টেস্ট নিয়ে আমি কথা বলবো। আচ্ছা
রে মাঝে ভাই না তো, মাঝে ভাই তো মনে ঢাকা থেকে আইয়ে পড়ছে। ভাইয়া ভাইয়া
কিছু তো চেনাই যায়।
ভাইয়া,
এই তুই কেডা?
আরে আমি তোমার ছোট ভাই। আসেন আসেন।
স্যার কাস্টিং আমার দাঁড়িয়ে আসতো বেড়া, এইসব ময়লা আবর্জনা লইয়া আমার শরীর টাচ করে। আমার এত দামি প্যান্ট শার্ট নোংরা করিয়া লাগবে রে। যা বড় ভাই তাড়াতাড়ি লইয়া এস। আমার একেবারে মুডটাই খারাপ করে দিলে। আমি ঢাকা শহর যাইছি, কত দামি দামি পোশাক পরি বেড়া, তোকে মতন কি বেড়া আমি এই ফকিনি মকিনির মতন থাকি বেড়া? কাপড় চোপড় একেবারে নষ্ট করে দিলে রে।
আরে ভাই তুই আইসো? আরে ভাই তুই এতদিন পরে আইসোস, আইসো এতদিন পরে বাড়ির কথা মনে পড়ছে? আরে ভাই এমন করস কে, কি হয়েছে তোর?
কি ময়লা
আরে ভাই তুই এরকম করছিস, আমি তোর বড় ভাই। হ্যাঁ বুঝলে,
তোমার শরীরে কি নোংরা, দূরে থাও ভাই, দূরে থাও। কি ময়লা, কি আবর্জনা লই তুমি আমার ধরছো, আমার শরীর পুরো আমার কাপড় পুরো নষ্ট করে দিচ্ছ।
ও আসলে আমি ভুলে গেছি ভাই, তুই তো শহরে থাকো না, শহরে জামা কাপড় তো অনেক ভালো, আর আমরা তো নোংরা মোংরা থাকবোই, বোঝো গ্রামে খেতে কামার কাম করি না, তুই ময়লা ময়লা হইবি, খেতে কিন্তু উঠছি
আবার শরীরের এই অবস্থাকে এই হাল করে রাখা, এইবারে এই নোংরা এই কি পুরান মানুষে পারে।
না, বুঝতে পারিনি কথা, আমার ভুল হয়ে গেছে। ওই তো দিয়ে আইসো একটা খবর টবর তো দিয়ে যাবি, ফোনও দিলি না।
হঠাৎ তোমার ফোনে কি কইছিলাম,
কইছো তাই হ্যাঁ টাকা বাড়াই দিলাম না।
টাকা পাঠাইছি কি অত কি হয়
দেখ ভাই, আগে পিছিয়ে যত সম্পত্তি হলো বাবা তো বেশি কিনা তোর টাকা লেখাপড়ার পিছিয়ে খরচা করছে, আর আছে এইটুকু খেতের জমিন, এখন টাকা তোর কাছে গেলে এইটুকু বেচা লাগবে না, এইটুকু বেচা দাম কই কর।
অত কিছু বুঝি না। আমার এখন টাকা লাগবে, আমি এই তোমার এই বাড়িতে থাকতে হইলে আমার এখনই ঢাকা যাইতে হইবে, এই বিকেলের গাড়িতেই আমার ঢাকা যাওয়া লাগবে।
আচ্ছা টাকার ব্যবস্থা ওই জন্য তুই আয়, আয়।
ওই টাকার ব্যবস্থা ওই ওই ওইটা কইলে হইবে না, আমার টাকা লাগবে পঞ্চাশ হাজার, আমি এখনই আমার নাই।
আচ্ছা টাকার ব্যবস্থা ওই জন্য মাতবার কথা কমান বিকাল তারপর দেবো না। আয়
থাকো না ভাই, বলছি না তোমার ওই নোংরা শরীর নিয়ে আমার দাঁড়াইও না।
ভাই রে, এটা আমার নোংরা শরীর না। দেখ ভাই, যখন মারা গেছে তোকে দুইবারে ছোট ছোট রেখে গেছে, তোকে দুইবার কারণে আমি দুইবার পছন্দ করি না, তোকে দুইবারই মানুষ করতে গিয়ে করে পারলাম না। ও সরল সোজা মানুষ, স্কুল আর মাথার ব্রেন ভালো না, এলে পড়াশোনা ভাবছিলাম তোরে লেখাপড়া করানো, তোরে লেখাপড়া করে তুই বড় জজ ব্যারিস্টার হবি, ভালো একটা চাকরি আছে। তোদের সুখের আশায় আমি নিজের সুখ বিসর্জন দিলাম। আজ তুই শহরে লেখাপড়া করস, আমার গাদ্দায় গন্ধ। আরে পাগল, ছোটবেলায় যখন কান্দা দিছি আমি খেতেতে দৌড়েই তো তোরে না দলে তুই কান তুই কান্নাকাটি করতিস, তোরে কোলে না উঠাইলেই কান্নাকাটি করতিস। এ সময় তো কই, এ সময় তো গায়ে গন্ধ দেওয়াস নাই, কাদা দেওয়া নাই, ময়লা আসলো না, এ সময় তো কোলে না হলে তুই কান্তি কান্তি না। আচ্ছা এখন তুই বড় হয়েছ, শহরে লেখাপড়া করস, তোর স্ট্যাটাস আলাদা। যাক আজকে আমাদের আমার গাদ্দা গন্ধ না, ঠিক আছে ভাই। ছোট্টবেলায় যখন বাবা মারা গেছে কথাগুলো মনে পড়ে তো? পড়ে না, কিন্তু আমার মনে আছে। এই ছোটো বাড়ি লেখাপড়া নেই, কারণ একলা পার না, ছোটো বাড়ি লেখাপড়া নেই। কী কারণে জানো? তোর লেখাপড়ার কারণে, তোর খরচ, তুই কারণে তুই যেন ভালো একটা চাকরি করতে পারবি, ভালো লেখাপড়া শিক্ষিত পারবি, এই কারণে তুই আজকে এই পর্যন্ত দিলি।
ভুল তো আমারই, তোরা লেখাপড়া করেছি, আমরা লেখাপড়া করি, বিয়ে শাদী নেই। শোন ভাই, আমি বড় ভাই, আমি তোকে ফালাইতে পারবো না। দেখ ভাই ভালো হয়েছে, আর রাত চল ভাই চল।
ভাইয়া আমার ভুল গেছে, ক্ষমা করে দাও আমার ভাইয়া। আসলে ঢাকা শহরে লেখাপড়া সাথে মিলছি মিলছি গ্রামে ভাব তো আর আমার শরীরে কোনো হয় নাই, কারণ কোটিপতির লগে আমি চলাফেরা এভাবে তোর গ্রামের এইভাবে হাবভাবে আমি বড় হই নাই, এই জন্য আমি এইভাবে ভাই তোমার সাথে এইভাবে ব্যবহারটা করছি। আমার ক্ষমা করে দাও ভাই, ভাই আমার ক্ষমা করে দাও ভাই।
রাখ রাখ, দাঁড়া দাঁড়া, আমার শরীরে ময়লা শরীরে শরীর।
ভাই আর আমার অপমান করো না ভাইয়া, ভাই আমার ক্ষমা করে দাও ভাই।
তোর একটা কথা কই ভাই, আমি বড় ভাই, আমি সহ্য করতে পারবো, এ তো তোর ছোট ভাই, ও কি অর্থ ভাই? আমি বড় ভাই, আমি সহ্য করতে পারবো, ও তো তোর ছোট ভাই, সহজ সরল মানুষ, মাথাতে এতটুকু বুদ্ধিও নাই, তুই আর কি করলি?
ভাই ভাই আমার একটু ক্ষমা করে দাও, আমি করতে পারি না ভাই।